বঙ্গে ভোট প্রচারে Narendra Modi এবং আজ ৩ জেলায় ৩টি সভা রয়েছে নরেন্দ্র মোদীর। আজ Purulia, Bishnupur এবং মেদিনীপুরে সভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং কাল পঞ্চম দফার ভোটের দিন হলদিয়া ঝাড়গ্রামে রয়েছে তার সভা। বঙ্গে ভোট প্রচারে Narendra Modi আজ ৩ জেলায় ৩টি সভা নরেন্দ্র মোদীর। আজ Purulia, Bishnupur এবং মেদিনীপুরের সভা মোদীর। কাল পঞ্চম দফার ভোটের দিন হলদিয়া ঝাড়গ্রামের সভা। আর শুধু তাই নয়, কলকাতায় মোদীর রোড শো। কলকাতায় ভোট প্রচারে রোড শো নরেন্দ্র মোদীর। রোড শোর আবেদন জানিয়ে চিঠি বঙ্গ bjp র। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ভেঙ্কটেশ্বর লাহিড়ী। ভেঙ্কটেশ্বরের কাছ থেকে আর একটুখানি ডিটেলে জানতে চাইবো। ভেঙ্কটেশ্বর, একদিকে সভা আর এর পাশাপাশি কলকাতায় মোদীর রোড শো কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করে বঙ্গে একাধিক জনসভা করেছেন প্রধানমন্ত্রী। এখনো পর্যন্ত এ রাজ্যে 16টি জনসভা করেছেন প্রধানমন্ত্রী। তারই মধ্যে আজকে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। Purulia দিয়ে তার আজকের জনসভা শুরু করছেন এবং পুরুলিয়ার পর ঝাড়গ্রাম, পুরুলিয়ার পর Bishnupur এবং তারপর মেদিনীপুরে জনসভা রয়েছে প্রধানমন্ত্রী। অর্থাৎ একদিনে তিনটি জনসভা করবেন প্রধানমন্ত্রী।
হুম
পাশাপাশি তুমি জানো যে একেবারে পঞ্চম দফা ভোটের দিনেই, অর্থাৎ আগামীকাল তার আরো দুটি সভা রয়েছে বঙ্গে, ঝাড়গ্রাম এবং হচ্ছে তোমার হলদিয়াতে। সব মিলিয়ে প্রধানমন্ত্রীর এখনো পর্যন্ত 16টি জনসভা, তারপরে আজকে আরো তিনটে, আগামীকাল আরো দুটি। এবার সপ্তম দফা নির্বাচনের আগে যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, প্রধানমন্ত্রী কলকাতায় তিনি রোড শো করবেন।
হুম
যদিও এখনো পর্যন্ত রোড শো রোড ম্যাপ চূড়ান্ত হয়নি, কিন্তু প্রধানমন্ত্রী যে কলকাতায় রোড শো করবেন এটা কিন্তু একেবারে চূড়ান্ত হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত একেবারে সভা এবং প্রধানমন্ত্রী রোড শো দিয়ে 24-এর বঙ্গে প্রচার শেষ করবেন প্রধানমন্ত্রী, এমনটাই কিন্তু খবর। কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের পর কলকাতাও কিন্তু পদ্ম শিবিরের নজরে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে দলীয় প্রার্থীদের সমর্থনে কলকাতায় প্রধানমন্ত্রীর রোড শো রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই যে রোড শো হবে প্রধানমন্ত্রীর, তার দিনক্ষণ এখনো চূড়ান্ত হয়নি, কিন্তু সম্ভবত 27 কিংবা 28শে মে সেই রোড শো কলকাতায় করবেন প্রধানমন্ত্রী, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
ভেঙ্কটেশ্বর, অমিত শাহ তো রোড শো করবেন।
একদমই, প্রধানমন্ত্রীর পর অমিত শাহ তিনিও কলকাতায় রোড শো করবেন। তুমি জানো যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও বঙ্গে একাধিক প্রচার করেছেন, তিনি বিভিন্ন লোকসভা কেন্দ্রে রোড শো করেছেন। এবং অমিত শাহ অর্থাৎ প্রধানমন্ত্রীর পাশাপাশি অমিত শাহও কিন্তু রোড শো করবেন কলকাতায়, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত bjp সূত্রে জানা যাচ্ছে।
হুম
শুধুমাত্র রোড শো নয়, বঙ্গ bjp যেটা পরিকল্পনা করছে যে প্রধানমন্ত্রী এবং অমিত শাহকে দিয়ে পৃথক দুটি সভা করারও পরিকল্পনা নিয়েছে বঙ্গ bjp. তবে এখনো পর্যন্ত সভা করার বিষয়ে চূড়ান্ত সম্মতি না পাওয়া গেলেও প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় রোড শো করবেন, এটা কার্যত চূড়ান্ত হয়ে গিয়েছে, এমনটাই কিন্তু bjp নেতৃত্ব জানাচ্ছেন।
বেশ, ধন্যবাদ ভেঙ্কটেশ্বর।
আসবেন ওনারা, ডেট ফাইনাল হয়নি। মাননীয় প্রধানমন্ত্রী রোড শো হবে, আমরা সেরকম প্ল্যানিং করছি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীরও রোড শো এবং তার সাথে সভাও হতে পারে, আগামী দিনে জানাবো। রোড শো কনফার্ম হয়েছে আপাতত।